সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
বন্যা পরিস্থিতির খবর। আগামী দু তিন দিনের মধ্যে উজান থেকে নেমে আসা পানিতে দেশের নদ নদীর পানি আরও বাড়তে পারে, তাই অবনতি হতে পারে সার্বিক বন্যা পরিস্থিতির। তিস্তার পানি বিপদসীমার ওপরে থাকলেও স্থিতিশীল রয়েছে যমুনা, সুরমা ও কুশিয়ারার পানি প্রবাহ। আক্তারুজ্জামান টিটনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বন্যা পূর্বাভাস কেন্দ্র বলছে, বিপদসীমার উপর দিয়ে বইছে দেশের বেশ কয়েকটি নদ নদীর পানি। গত চব্বিশ ঘন্টায় ব্রহ্মপুত্র বেসিনের চিলমারি পয়েন্টে দশ সেন্টিমিটার পানি বেড়ে বিপদসীমার চার সেন্টিমিটার উপর দিয়ে বইছে। ফলে আগামী দুই তিন দিনে কুড়িগ্রামের বিভিন্ন উপজেলা ও আশপাশের এলাকায় বন্যা পরিস্থিতির অবনতির আশঙ্কা করা হচ্ছে। জামালপুরের যমুনার বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে পানি স্থিতিশীল আছে, তবে কমেছে বগুড়ার সারিয়াকান্দি পয়েন্টে। আর সিরাজগঞ্জ পয়েন্টে দুই সেন্টিমিটার পানি বেড়ে বিপদসীমার তিরিশ সেন্টিমিটার উপর দিয়ে বইছে। তিস্তার ডালিয়া পয়েন্টে বান্ন সেন্টিমিটার পানি বেড়ে বিপদসীমার বত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। মেঘনা বেসিনের সুরমা ও কুশিয়ারার পানি স্থিতিশীল থাকায় সিলেটে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। তবে উজান থেকে নেমে আসা পানির কারণে আগামী কয়েকদিনে সবগুলো নদ নদীর পানি বাড়তে পারে। সেক্ষেত্রে বন্যা পরিস্থিতির অবনতির আশঙ্কা আছে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস কেন্দ্র।
তো আমরা যেটা দেখতে পাচ্ছি গতকাল থেকে বৃষ্টিপাতের পরিমাণটা কিছুটা বেড়েছে এবং আগামী আমাদের পূর্বাভাস অনুসারে এবং আবহাওয়ার যে তথ্য পাচ্ছে সেখানে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের পরিমাণ হয়তো আগামী এক দুই দিন বাড়তে পারে। সেই ক্ষেত্রে আমাদের বর্তমান যে পানি বৃদ্ধি পাচ্ছে ব্রহ্মপুত্রতে বিশেষ করে, সেটা হয়তো আরও দুই তিন দিন সেটা অব্যাহত থাকবে। তবে এই মুহূর্তে যমুনার পানি আপনার যদিও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, কিন্তু সেখানে কিন্তু পানি গত চব্বিশ ঘন্টা পানি স্থিতাবস্থায় বিরাজ করছে, অর্থাৎ পানি নতুন করে আর বৃদ্ধি পায়নি।
আগামী আটচল্লিশ ঘন্টায় পদ্মার পানি বাড়াও অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস কেন্দ্র।
নীলফামারীতে বন্যা পরিস্থিতির সবশেষ খবর কি? আর এই যে চুয়াল্লিশটি জলকপাট খুলে দেওয়া হয়েছে, এতে অবস্থার কি ধরনের পরিবর্তন হচ্ছে?
ধন্যবাদ অদিতি। আপনি জানেন গতকাল সারাদিন তিস্তা নদীর পানি উজানের ঢল এবং ভারী বৃষ্টিপাতের কারণে বত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে বিকাল তিনটা পর্যন্ত প্রবাহিত হচ্ছিল। বিকাল তিনটার পরে পানি কিছুটা কমছে, কমার পরে এখন সর্বোচ্চ আজকে সকাল ছয়টা থেকে পানি প্রবাহিত হচ্ছে উন্নতি হচ্ছে অনেকটা, যা দশ সেন্টিমিটার উপর দিয়ে এখন প্রবাহিত হচ্ছে। গেট সবকটি খুলে দেওয়া আছে, ব্যারেজের সবকটি গেট খুলে দিয়ে পানি নিয়ন্ত্রণে রাখতেছে তিস্তা কর্তৃপক্ষ, ব্যারেজ কর্তৃপক্ষ। সেক্ষেত্রে এখন যেটা হচ্ছে যে যেসব নিম্ন অঞ্চলগুলো প্লাবিত হয়েছে, আমার নীলফামারীর দুটা উপজেলা জলঢাকা এবং ডিমলা, সবচেয়ে বেশি আপনার হচ্ছে ডিমলা উপজেলার ছয়টি ইউনিয়ন এবং জলঢাকার চারটি ইউনিয়ন। এই চারটি ইউনিয়নের অন্তত পঞ্চাশটি গ্রামের অর্ধ লক্ষ মানুষ এখন বন্যা কবলিত হয়ে পড়েছে। এর মধ্যে আপনার পানিবন্দী হয়ে আছে শুধুমাত্র দশ থেকে পনেরো হাজার মানুষ শুধু পানিবন্দী, যারা ঘর থেকে।
কাজল, এই পানিবন্দী কিংবা বন্যা কবলিত মানুষগুলোর কাছে কি ত্রাণ পৌঁছেছে বা ত্রাণের ব্যাপারে কি কোনো খবর আপনি দিতে পারেন?
অদিতি, আপনাকে জানিয়ে রাখি, গতকালকেই বন্যা পরিস্থিতি এলাকা পরিদর্শনের জন্য নীলফামারী জেলা প্রশাসক মহোদয় খালিদ রহিম উনি পরিদর্শন করেছেন। সংশ্লিষ্ট সঙ্গে ছিলেন ত্রাণ কর্মকর্তা এবং ডিমলা এবং জলঢাকা উপজেলার নির্বাহী কর্মকর্তাগণ। ত্রাণ সামগ্রী বলতে ওখানে এখন পর্যন্ত ত্রাণের তেমন চাহিদা আসেনি। তারপরেও প্রশাসনের পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা এবং চল্লিশ মেট্রিক টন চাল তাদের জন্য, দুর্গতদের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে। এই চালগুলো আপনার সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের কাছে দেওয়া আছে। যখন প্রশাসনের অনুমতি ছাড়াই তারা এগুলো বিল বর্জন করতে পারবে। সেক্ষেত্রে ত্রাণের কোনো ঘাটতি এখন পর্যন্ত আমার এই জায়গায় দেখা দেয়নি। তবে এলাকাবাসী বা বন্যা দুর্গতদের অভিযোগ যে আমরা আমাদের কাছে খোঁজ খবর নিয়ে যাচ্ছে, কিন্তু আমাদেরকে এখন পর্যন্ত ত্রাণ সামগ্রী দেয়নি, এরকম কিছু কিছু অভিযোগ আমরা পেয়েছি। সেক্ষেত্রে প্রশাসনকে আমরা জানিয়েছি, প্রশাসন নজরদারিতে রেখেছেন। জেলা প্রশাসক মহোদয় বারবার বলে।
কাজল, আপনি থাকবেন সেখানে, পরবর্তীতে নিশ্চয়ই আপনার কাছ থেকে আবারও খোঁজ খবর জানবো আমরা বন্যা পরিস্থিতির। দর্শক, আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সহকর্মী বিজয় চক্রবর্তী কাজল, নীলফামারী থেকে জানাচ্ছিলেন সেখানকার বন্যা পরিস্থিতির খবরাখবর। উত্তরাঞ্চলে যমুনা সহ সব নদ নদীর পানি বাড়ছে, বিপদসীমার ওপর বইছে তিস্তার পানি, নতুন করে প্লাবিত হচ্ছে বহু এলাকা। সেই সাথে বন্যা কবলিত এলাকায় দেখা দিয়েছে খাবার ও পানির সংকট, আর অভাবে পড়ে কম দামে গবাদি পশু বিক্রি করে দিচ্ছেন অনেকে। সহকর্মীদের তথ্য ও ছবিতে প্রতিবেদন।
প্রায় এক সপ্তাহ ধরে খেয়ে না খেয়ে দিন কাটছে কুড়িগ্রামের আট উপজেলার দুইশো পঁচাত্তরটি গ্রামের কম আয়ের মানুষদের। নিরাপত্তার কারণে অনেকে কম দামে বিক্রি করতে বাধ্য হচ্ছেন গবাদি পশু। দুর্গত এলাকায় দেখা দিয়েছে খাবার পানির সংকট। বাড়ছে তিস্তা, ধরলা, দুধকুমর, ব্রহ্মপুত্র সহ ষোলোটি নদ নদীর পানি। নতুন করে আরও প্লাবিত হয়েছে পনেরোটি গ্রাম। বন্ধ প্রায় সাতষট্টিটি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এই নদীর পানি এসে ফেলে যে আমার তো আর কোনো এদিকে নাই, আশা বাসা নাই, এদিকে থাকতে পারবো কি না পারবো।
আমরা খুব কষ্টে আছি, মানে কাজ কাম নাই।
খুবই সমস্যা খারাপ, রান্না বান্না করা হারি না।
উজানের ভারী বৃষ্টি আর ঢলে নীলফামারীর ডালিয়া পয়েন্টে তিস্তার পানি বইছে বিপদসীমার ওপর দিয়ে। পানি বাড়ার কারণে প্লাবিত হয়েছে ডিমলা ও জলঢাকা উপজেলার বারোটি ইউনিয়নের প্রায় পঞ্চাশটি গ্রাম। বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ছয়টি পয়েন্ট রয়েছে ঝুঁকিতে।
আগামী আরও দুই একদিন পানি প্রবাহ হচ্ছে বৃদ্ধি পেতেই থাকবে, প্রায় আরও পানি প্রবাহ পাঁচ সেন্টিমিটারের মতো বৃদ্ধি পেতে পারে।
বাঁধের ভাঙা অংশ দিয়ে পানি ঢোকায় এক সপ্তাহ ধরে তলিয়ে আছে সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার সাতটি ইউনিয়ন।
কয়েকদিন হয় বাড়ি ঘর উঠে গেছে, তিন চার দিন হয়।
আমরা স্কুলে ঠিক মতো যেতে পারি না, পড়াশোনার সমস্যা হয়, সামনে আমাদের পরীক্ষা।
যমুনার পানি জামালপুরের বাহাদুরাবাদঘাট পয়েন্টে বিপদসীমার ছত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে বইছে। সেখানে নদী তীরের বিশটি ইউনিয়নে এখন পানিবন্দী হয়ে পড়েছে প্রায় পঞ্চাশ হাজার মানুষ। ছিয়ানব্বইটি স্কুলে বন্ধ রয়েছে লেখাপড়া।
সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।